বাজি শিল্পে দুর্ঘটনা রোধে উদ্যোগী গ্রিন ফায়ার ক্র্যাকার্স ম্যানুফ্যাকচারিং সংগঠনের আইএনটিটিইউসির শাখা। রাজ্য সরকারের পরিচালনায় এবং All Bengal Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের উদ্যোগেই সোমবার অনুষ্ঠিত হলো এই সচেতনতা শিবির। দক্ষিণ 24 পরগনার মহেশতলার পুটখালিতে স্লাইড শোয়ের মাধ্যমে এই শিবিরে আসা বাজি শিল্পে যুক্ত বিভিন্ন জেলার কারখানার মালিক, শ্রমিক এবং বাজি বিক্রেতাদের একত্রিত করে এই শিবির অনুষ্ঠিত হয়। স্লাইড শোয়ে দেখানো হয় কিভাবে বাজি তৈরি, বিক্রি এবং মজুত রাখার জন্য কিভাবে সাবধানতা অবলম্বন করতে হয়। দেখানো হয় কারখানাগুলিতে কিভাবে যথাযথ অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখতে হয়, বাজি তৈরির সময় কর্মীদের পোশাক আশাক কেমন হওয়া উচিত, ধূমপান সম্পর্কে সতর্কীকরণ ছাড়াও কারখানার ঘরের উচ্চতা এবং কেমন জায়গায় কারখানা স্থাপন করতে হবে, পাশাপাশি বাজি বিক্রির ক্ষেত্রেও কি কি বিধিনিষেধ মানা উচিত সে বিষয়েও বিস্তারিত আলোচনা হয়। এছাড়াও শিবিরে জানানো হয়েছে, বাজি শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মধ্যে 60 জন করে মোট দুই দফায় 120 জনকে প্রশিক্ষণে পাঠানোর যাতায়াত খরচ সম্পূর্ণভাবে রাজ্য সরকার বহন করবে। প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরাই দমকলের যাবতীয় বিধি নিষেধ ও নির্দেশ মেনে বাজি কারখানা স্থাপন করলে তবেই মিলবে বাজি তৈরির ছাড়পত্র। এর আগে প্রশিক্ষণ নিয়েছেন এমন ব্যক্তিদের এই অনুমতিপত্র বা লাইসেন্স পেতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। সেক্ষেত্রে আলোচনা সভার মাধ্যমে জানা গিয়েছে, এখন তা পাওয়া আরও অনেক বেশি সহজলভ্য হবে এই প্রশিক্ষণ নিলেই। পাশাপাশি রাজ্য সরকারের উদ্যোগে জমি চিহ্নিত করে বাজি তৈরির ক্লাস্টার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটিও যাতায়াতের রাস্তার সমস্যার কারণে থমকে গিয়েছিল। সেই সমস্যারও সমাধান হয়ে গিয়েছে বলে সরকারি আধিকারিক সভায় জানিয়েছেন। এপ্রিল মে মাসের পর থেকে ক্লাস্টার তৈরির কাজ শুরু হয়ে যাবে বলে আশা প্রকাশ করা হয়েছে। এদিন শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা আইএনটিটিইউসির সহ সভাপতি Shaktipada Mondal, All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing ইউনিয়নের সাধারণ সম্পাদক সুখদেব নস্কর, বজবজ 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস সহ Joint Chief Inspector, Directorate of ফ্যাক্টরিজের আধিকারিক এবং কেমিক্যাল বিশেষজ্ঞরা। মহেশতলাতে এই সচেতনতা শিবির শুরু হলেও উদ্যোক্তাদের দাবি, বাজি শিল্পের সঙ্গে জড়িত বিভিন্ন জেলাতেও এই শিবির অনুষ্ঠিত হবে। এদিনের শিবিরে জলপাইগুড়ি, মালদহ, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনার সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আমরা যে আতশবাজি শিল্পের যে সংগঠন করেছি, All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Union, আমাদের এই সংগঠনের, তৃণমূল সংগঠনের, আইএনটিটিইউসি সংগঠনের সর্বোচ্চ নেতৃত্ব আমাদের নির্দেশ দিয়েছিলেন যে কিভাবে বাজি যে এত এই যে দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা যায়। তখন সেইটার কে পদক্ষেপ করে যাতে না পরবর্তীকালে কোনো আতশবাজি শিল্পের কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্যই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আমরা করেছিলাম।
তুমি বলো, তুমি বলো।
এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছিলাম এবং সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছেন ডিপার্টমেন্ট অফ ফ্যাক্টরি। এদের ইন্সপেক্টররা এই অনুষ্ঠানটা করেছে এবং অদূর ভবিষ্যতে যাতে আতশবাজি শিল্পে কোনো দুর্ঘটনা না ঘটে সেটাকে লক্ষ্য রেখেই আমরা করেছি। এবং এটা আজকে আমাদের শুভ উদ্বোধন হলো মহেশতলায় টেকনো ইন্টারন্যাশনাল বাটানগর ইঞ্জিনিয়ারিং কলেজে। আগামী দিনে আমাদের জেলায় জেলায় প্রত্যেক জেলায় যেখানে যেখানে আতশবাজি শিল্পের ব্যবসা হয় সেই সমস্ত জায়গায় আমাদের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে, যাতে অদূর ভবিষ্যতে অবাঞ্ছিতকর ঘটনা যাতে না ঘটে আমাদের এই শিল্পে।
সুখদেবদা, আজকে এখানে কে কে উপস্থিত ছিল?
আজকে এখানে উপস্থিত ছিল ফ্যাক্টরি ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার, কেমিক্যাল এক্সপার্ট উপস্থিত ছিলেন জয়েন্ট চিফ ইন্সপেক্টর উপস্থিত ছিলেন আমাদের এই সংগঠন তথা আইএনটিটিইউসি দক্ষিণ 24 পরগনা সহসভাপতি শক্তিপদ মণ্ডল উপস্থিত ছিলেন, বজবজ 1 পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, এছাড়াও অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি উপস্থিত ছিলেন GM DIC mister Abhijit Kar.
এখানে কোথা থেকে কোথা থেকে লোকজন এসেছে?
এখানে আপনার প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকেই প্রতিনিধি এসছেন। আবার জলপাইগুড়ি থেকে এসছে, মালদা থেকে এসছে, মুর্শিদাবাদ থেকে এসছে, নদিয়া থেকে এসছে, হাওড়া থেকে, হুগলি থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মালদা, প্রত্যেক জায়গা থেকেই আমাদের ব্যবসায়ীরা এই অনুষ্ঠানে তারা পার্টিসিপেট করেছে।
শিল্প
সুখদেবদা, প্রত্যেক বছরই আপনারা অ্যাওয়ারনেস ক্যাম্প করেন, তা সত্ত্বেও আগুন
হ্যাঁ, আপনি প্রশ্ন ভালো করেছেন। দেখুন, অ্যাওয়ারনেস প্রোগ্রামে যারা যারা না উপস্থিত থাকে আমরা দেখেছি তাদেরই অ্যাক্সিডেন্ট ঘটে। আজকে যে এই শিক্ষামূলক অনুষ্ঠান হলো, এটা তো আমরা কিছু শিখলাম, অনেকেই হয়তো আসতে পারেনি, তারা কিছু শিখলো না, অতএব তারাই এই দুর্ঘটনার কবলে পড়ছে। তো আগামী দিনে আরও বৃহৎ আকারে আমরা এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে।
লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে যে জটিলতাটা, সেটা কি কাটছে?
লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে যে জটিলতা আছে সেটা ফায়ার ডিপার্টমেন্টের জটিলতা। আমরা ফায়ার ডিপার্টমেন্টের ডেপুটি ডাইরেক্টর জেনারেলের সাথে সপ্তাহখানেক আগে বসেছিলাম, মিটিং করেছিলাম এবং উনি বিভিন্ন নির্দেশ দিয়েছেন। আগামী সপ্তাহখানেকের মধ্যে আমরা সেই সব নির্দেশ অনুযায়ী সেই সমস্ত পেপার আমরা জমা করব।
দুর্ঘটনার জন্য অনেকাংশে আপনাদের এই শিল্পটাকে প্রায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, অনেক পরিবার জড়িয়ে রয়েছে। সে আপনাদের এই ওয়ার্কশপগুলো সেসব পরিবারকে আগামী দিনে কতটা বাঁচাতে পারবে বলে মনে হয়?
দেখুন, দুর্ঘটনা যারা পড়ছে, আমি বলি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্প ঘোষণা করেছেন, সেই সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় আমরা যে সমস্ত শ্রমিকদের আনতে পেরেছি, সেই সমস্ত শ্রমিকরা যদি দুর্ঘটনা মারা যায় তাহলে এককালীন একটা বড় আর্থিক সাহায্য রাজ্য সরকারের থেকে পায়।
তো অদূর ভবিষ্যতে এই সাহায্য টাকা দিয়ে তো সব হয় না, অদূর ভবিষ্যতে যাতে এই দুর্ঘটনা কোনোদিন না ঘটে তার জন্যই আমরা সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম প্রত্যেক জেলায় জেলায় আমরা করব।
Bureau report, Channel 10।